ভারতীয় দলের প্রতিভাবান উইকেটরক্ষক ব্যাটসম্যান KL Rahul এখন খবরের শিরোনামে। গতকাল তার অবসর সংক্রান্ত একটি ভুয়ো পোস্ট সমাজ মাধ্যমে ঘোরাফেরা করছিল। রাহুল আপাতত ভারতের হয়ে টেস্ট ও ওডিআই ফরম্যাটে প্রতিনিধিত্ব করছেন এবং খারাপ ফর্মের কারণে টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছিলেন তিনি। তবে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই সিরিজে ব্যর্থ হয়েছিলেন রাহুল। তার এই পারফরমেন্সের পর জাতীয় দলে ওডিআই ফরম্যাটেও সুযোগ পাওয়াটা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। রাহুল ইংল্যান্ডের বিরুদ্ধে তার শেষ টেস্ট সিরিজটি খেলেছিলেন। প্রথম দুই ম্যাচ খেলার পর চোটের কারণে সিরিজের বাকি ম্যাচগুলোতে সুযোগ পাননি তিনি। সামনে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে রাহুলকে দুলীপ ট্রফিতে পারফরমেন্স করতে দেখা যাবে এবং তার আগে তিনি অনুশীলন করতে শুরু করে দিয়েছেন। পাশাপাশি চলতি সময়ে KL Rahul বনজ মাধ্যমের শিরোনামে উঠে এসেছেন তার একটি আক্রমণাত্মক ইনিংসের জেরে। রঞ্জি ট্রফিতে অসাধারণ ইনিংস খেলেন রাহুল। দুই হাজার পনেরো সালে রাহুলের ব্যাট থেকে এসেছিল তিনশো সাঁইত্রিশ রানের একটি বিধ্বংসী ইনিংস। রঞ্জিতে তাণ্ডব করেন রাহুল। এই ইনিংসে রাহুল সাতচল্লিশটি চার ও চারটি ছক্কা হাঁকিয়েছিলেন। দুই হাজার পনেরো সালের রঞ্জি ট্রফিতে কর্ণাটক এবং উত্তরপ্রদেশের ম্যাচে ব্যাট হাতে তাণ্ডব দেখিয়েছিলেন রাহুল। কর্ণাটক দলের KL রাহুলের বিধ্বংসী ইনিংসে প্রথম ইনিংসে উত্তরপ্রদেশ দলের সামনে সাতশো উনিশ রান বানিয়ে ফেলে। তবে সামনে বড় রান দেখে ব্যাকফুটে চলে যায় উত্তরপ্রদেশ এবং তাসের ঘরের মতন দলের ব্যাটিং ভেঙে পড়েন। দুশো কুড়ি রানে শেষ হয় উত্তরপ্রদেশ দলের প্রথম ইনিংসের ব্যাটিং। চারশো নিরানব্বই রানের লিড থাকা সত্ত্বেও আবার ব্যাটিং করতে নামে কর্ণাটক। দ্বিতীয় ইনিংসে দুশো পনেরো রান বানায় কর্ণাটক। সাতশো চোদ্দ রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং করতে এসে বিয়াল্লিশ রান বানাতে খেলাটি ড্ররূপে পরিসমাপ্তি ঘটে। রাহুলের প্রথম শ্রেণীর ক্যারিয়ার। KL রাহুলের প্রথম শ্রেণীর কেরিয়ার খুবই উজ্জ্বল। তিনি তার ক্যারিয়ারে তিরানব্বই ম্যাচের একশো আটান্ন ইনিংসে চুয়াল্লিশ দশমিক এক আট গড়ে ছয় হাজার সাতশো ষাট রান বানান এবং আঠারোটি সেঞ্চুরি সহ বত্রিশটি হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন।